আল্লাহর নাম একটা। সবাই বলুন কয়টা? সবাই বলেননি, বলুন কয়টা? একটা। বাকি যতগুলি আছে ওগুলো আল্লাহর নাম নয়, ওগুলো আল্লাহর গুণ, ওগুলো আল্লাহর সিফা। যেমন রহমান, এই গুণটা কার বলুন? আল্লাহর। রহিম, এই গুণ কার? আল্লাহ। গাফফার, গুণটা কার? আল্লাহ। তো এইভাবে যতগুলো আছে আল্লাহ বাদে, ওগুলো হলো আল্লাহর গুণবাচক নাম। তিনি দয়ালু, দয়া করনেওয়ালা, তিনি রহিম, তিনি গফুর গফফার, তিনি মাফ করনেওয়ালা। তো আমার আল্লাহর বান্দার প্রতি সবচাইতে বেশি দয়া মানুষদের প্রতি, বলুন সুবহানাল্লাহ। হাদিসের ভিতরে রয়েছে যে আল্লাহর এই জমিনে মানুষেরা এত পাপ করে, এতে আল্লাহ বিরক্তি বোধ করেন না। নবী বললেন, রিয়াজুস সালিহিনের ভিতরে হাদিস আছে, আল্লাহ বলছেন মানুষেরা যদি গুনাহ না করত তাহলে আমি আল্লাহ এই মানুষকে ধ্বংস করে নতুন জাতি পাঠাতাম, যারা গুনাহ করবে আর আমি আল্লাহ ওদের দয়া করে মাফ করব, এইরকম বান্দা আমি পাঠাতাম। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ দয়া করনেওয়ালা, তিনি দয়া করতে পছন্দ করেন, তিনি মাফ করতে পছন্দ করেন। এই জন্য তিনার যতগুলি গুণ তার মধ্যে একটি নাম হলো রহিম, রহম করনেওয়ালা। তা আল্লাহ কতটা ক্ষমা করবেন, কতটা দয়া করবেন, এটা ইতিহাস, একটা তফসির আপনার সামনে তুলি। নবীজির কাছে দুই গ্রুপের কিছু লোক এলো। এই এদিকে দুই গ্রুপ মানে এক গ্রুপের লোক অনেক মানুষ মার্ডার করেছে, অনেক মানুষ হত্যা করেছে। হত্যা করার পর নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী, আমরা অনেক মানুষ মার্ডার করেছি, হত্যা করেছি, আমাদের পাপের ব্যাপারে ইসলাম কি বলেন, আল্লাহ কি বলেন, একটু আপনি বর্ণনা করে আমাদের বলুন। এরা হলো এক দল।
দ্বিতীয় দলের লোক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা জীবনে অনেক জেনা করেছি, ব্যভিচার করেছি, মেয়েদের ইজ্জত নষ্ট করেছি। আল্লাহর নবী, আমাদের ব্যভিচারের পাপের ব্যাপারে, আমাদের জেনার ব্যাপারে ইসলাম কি বলেন? আল্লাহ আমাদের মতন পাপীদেরকে দয়া করবেন কিনা বলুন? আমাদের মতন পাপিষ্ঠ মানুষকে আল্লাহ ক্ষমা করবেন কিনা আপনি একটু বলে দেন। আল্লাহ নবীকে তারা প্রশ্ন করলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা সঙ্গে সঙ্গে বললেন, জিবরাইল তুমি যাও, জিবরাইল তুমি যাও, এক্ষুনি আমার নবীর কাছে গিয়ে বলে দাও। তারা আমার নবীকে প্রশ্ন করেছেন, সওয়াল করেছে, তুমি বলে দাও, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে নবী তুমি বলে দাও, যারা গুনাহ করেছে, মানুষ মার্ডার করেছে, যারা জেনা করেছে, পাপ করেছে, আলা আনফুসিহিম, নিজের নফসের প্রতি যারা জুলুম করেছে, নবী আপনি তাদেরকে বলে দিন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ওরা যেন আল্লাহর রহমত থেকে বঞ্চিত না হয়, ওরা যেন আল্লাহর দয়া থেকে বঞ্চিত না হয়। ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইয়াগফিরুয যুনুবা জামিআ, তিনি জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবেন, যেহেতু তিনার নাম গফফার, তিনি চরম পরম মাফ করনেওয়ালা, তিনি ক্ষমা করনেওয়ালা। অতএব আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয় না, আল্লাহর দয়া থেকে বঞ্চিত হয় না। তিনি তোমাদের জীবনের গুনাহকে মাফ করবেন, যেহেতু তিনি হলেন বড়ই মেহেরবান। তিনি আপনার জীবনের গুনাহ, সেটা জেনা হোক, সেটা মানুষ মার্ডার করার মতন হত্যা হোক, কাবিরা সেটা গুনাহ হোক না কেন, আল্লাহ বান্দাকে অনেক দয়া করেন। দয়া করে তিনি তার বান্দাদের মাফ করে দিবেন। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা বঞ্চিত হইও না, মাহরাম হইও না। তিনি তোমাদের দয়াও করবেন, তিনি তোমাদের ক্ষমাও করবেন, কারণ তিনি অত্যন্ত ক্ষমা করনেওয়ালা, তিনি বড়ই মেহেরবান। বলুন সুবহানাল্লাহ। তিনি কত দয়ালু, এটা হাদিস শোনাই, তাহলে বুঝতে পারবেন। হাদিসটির রাবি হযরতে আবু হুরায়রা। নবীজি বললেন, শোনো। নবীজি বললেন, শোনো। যখন কোন নবীজি বললেন, রাবি হযরতে আবু হুরায়রা, আল্লাহর 100টি দয়া রয়েছে, আল্লাহর দয়ার এক